আজকের ভিডিওতে আমরা জানব বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক বাতিল মামলার আজকের শুনানিতে কি কি নতুন তথ্য উঠে এসেছে। আজ এগারোই আগস্ট কলকাতা হাইকোর্টের মামলায় তেরো দিনের দীর্ঘ শুনানি শেষ হয়েছে আজকে এবং পরবর্তী শুনানির তারিখ ধার্য হয়েছে একুশে আগস্ট। আজকের শুনানিতে প্রধান আলোচনার বিষয় ছিল টেট দুর্নীতি বনাম নিয়োগ প্রক্রিয়া। আবেদনকারীদের আইনজীবীরা যুক্তি দেন টেট পরীক্ষা অনিয়ম থাকলেও নিয়োগ প্রক্রিয়াটি দুর্নীতিমুক্ত ছিল। সিঙ্গেল বেঞ্চের রায় টেট দুর্নীতির ওপর ভিত্তি করে হলেও মূল মামলায় সেই অভিযোগ ছিল না। যদি আদালত এই যুক্তি মেনে নেয় তবে সম্পূর্ণ নিয়োগ বাতিলের সম্ভাবনা কমতে পারে। শুনানিতে উঠে আসে দু হাজার বারো সালের টেট পরীক্ষায় ওএমআর সিট দুর্নীতি। যদি এটি প্রমাণিত হয় তবে ষোলো হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, যার মধ্যে বত্রিশ হাজার শিক্ষক রয়েছে এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জনের তিনটি আলাদা নিয়োগ প্রক্রিয়া প্রভাবিত হবে। এই বিষয়টি মামলাকে আরও জটিল করে তুলেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল প্রশিক্ষিত প্রার্থী ও প্যারাটিচারদের মধ্যে নম্বরের পার্থক্য। প্রশিক্ষিতরা পান পনেরো নম্বর অতিরিক্ত এবং প্যারাটিচার যারা রয়েছে তারা অভিজ্ঞতার জন্য পাঁচ নম্বর পেয়ে থাকেন। বিচারপতি জানান, উদ্বেগ মূলত প্রশিক্ষণহীন প্রার্থীদের নিয়ে। শুনানিতে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী আদেশের কথা উঠে আসে। চূড়ান্ত রায়ের আগে ক্ষতিগ্রস্ত সব পক্ষের বক্তব্য শুনতে চান। এছাড়া এক হাইকোর্টের রায় উল্লেখ করে যেখানে বলা হয়েছে বত্রিশ হাজার চাকরি একসাথে বাতিল না করে প্রমাণিত যারা রয়েছেন তাদেরকে ভিত্তি করে কিন্তু তাদেরকে বাদ দেওয়া উচিত। এছাড়া জলপাইগুড়ি এক আইনজীবী জানান, তাদের জেলায় কোনো ইন্টারভিউ হয়নি, তাই তারা দুর্নীতির সঙ্গে জড়িত নয়। মেধাবী প্রার্থীদের চাকরি বাতিলের প্রভাব নিয়েও আদালতে উদ্বেগ প্রকাশ করা হয়। শুনানির শেষে আদালত আশ্বাস দেয় যে পরবর্তী শুনানিতে সমাধানের পথ খোঁজা হবে। এখন সবাই তাকিয়ে একুশে আগস্টের দিকে। একুশে আগস্ট পরবর্তী শুনানির দিকে আমাদের সবার নজর থাকবে। আপডেট পেতে এবং সরাসরি আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সাথে সাথে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.